জীবনে যখন তুমি একটা জিনিস বুঝে যাও না যে রাত জেগে খাটার পরেও বা খুব কষ্ট করার পরেও তুমি যে জিনিসটাকে চাইছো, যে জিনিসটার জন্য এত কষ্ট করছো, সেই জিনিসটাকে যখন তুমি পাচ্ছ না, তাহলে হয়তো দুটো কারণ হতে পারে। একটা কারণ হলো সত্যি কথা, কিন্তু শুনতে একটু খারাপ লাগবে, তেতো তো ওই জন্য। সত্যিটা হলো যে তোমার এখনও যোগ্যতা হয়নি সেই জিনিসটাকে পাওয়ার মতো, সেই জিনিসটাকে তুমি এখনও সামলানোর জন্য যোগ্য হয়ে ওঠোনি, তাই জন্য তুমি সেই জিনিসটাকে এখনও পাচ্ছ না। আর দ্বিতীয় হতে পারে যে তোমার যোগ্যতা এতটাই, সেই জিনিসটা তোমার কাছে কোনো গুরুত্বই রাখে না এবং তার থেকে অনেক ভালো জিনিস তোমার জন্য ভগবান লিখে রেখেছে, সেটা তোমার জন্য অপেক্ষা করছে, শুধু তোমার সেখানে যাওয়ার প্রয়োজন রয়েছে। যখন এরকমভাবে জীবনে চলবে না, তখন দেখবে যে অনেকটা এই গোল বা এই যে যেগুলো আমরা অ্যাচিভ করার জন্য ভাবি সেগুলোর ব্যাপারে অনেকটা যে মায়া হয় সেটা কমে যাবে এবং তুমি ক্ল্যারিটির মাধ্যমে অর্থাৎ পরিষ্কারভাবে জিনিসটাকে বুঝে উঠতে পারবে যে হ্যাঁ, হয়তো এর থেকে অনেক ভালো কিছু আমার জন্য রয়েছে, অথবা এটার আমার কাছে অতটা প্রয়োজন নেই, আমার জীবনে এলে হয়তো এটা আমার জন্য অনেক ক্ষতিকর হবে। নলেজটা যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক করে দিও এবং এরকম ভিডিও দেখার জন্য নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো।